হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর নকশিকাঁথা নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখাবো আমরা পিওর সুতি কাপড়ের ভিতরে খুব সুন্দর একটি নকশিকাঁথার প্যাকেজ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় প্যাকেজ। তো আমাদের 7টি নকশিকাঁথার মধ্যে মানে 7 কালারের 7টি নকশিকাঁথা কিনলে আপনাদের জন্য থাকবে ধামাকা একটা অফার। তো আপনার একটা কালার কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর, খুবই আরামদায়ক কাপড়, পিওর সুতি কাপড়ের ভিতরে থাকবে। এগুলো কিন্তু দুই সাইডে কাজ করা, ঐতিহ্যবাহী যশোরের নকশি কাঁথা। 7 পিসের একটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন আমাদের জনতা ফ্যাশনের পেজের পক্ষ থেকে মাত্র 999 টাকা। আর এটা সাইজটা হচ্ছে আপনার স্কোয়ার সাইজ 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি। তো আমরা হচ্ছে 7টি কালারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন। এটা হচ্ছে ভিউয়ার্স মেরুন কালার। তো এরকম খুব সুন্দর 7টি কালার থাকবে আপনাদের জন্য। তো 7টি কালার হচ্ছে আপনার মানে 7 পিসের একটি প্যাকেজ থাকবে মাত্র 999 টাকা। আর সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন নকশি কাঁথাগুলো। এটা হচ্ছে বাঙ্গি কালার, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং কি আরামদায়ক পিওর সুতি কাপড়। এই যে আমাদের প্রত্যেকটি কালার 7টি প্যাকেজ, মানে 7 কালারের 7টি 999 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার। এরকম 7টি কালার পাচ্ছেন আপনারা 999 টাকা। স্কোয়ার সাইজ 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি। আর এগুলো হচ্ছে আমাদের প্রতিটি এরকম প্যাকেট করা থাকবে। এই যে দেখেন মিষ্টি কালার থাকবে, ইয়েলো থাকবে, এই ধরনের কালার থাকবে, ব্ল্যাক থাকবে, সবুজ থাকবে এবং কি ডিজাইন থাকবে অনেকগুলো। আর এগুলো কিন্তু দুই সাইডে পরা যাবে। নিউবর্ন বেবিদের জন্য 100% পিওর সুতি কাঁথা নিলে হচ্ছে কোয়ালিটি ভালো হবে, কমফোর্টেবল ফিল হবে। এগুলো 999 টাকা, 7 পিসের খুব সুন্দর একটি প্যাকেজ। আর স্কোয়ার সাইজের ভিতরে থাকবে। এটা হচ্ছে 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি কিন্তু এরকম প্যাকেজ সিস্টেম, প্রত্যেকটি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কালার সেট করে রেখেছি আপনাদের জন্য। আপনাদের যার যে সেটটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কাঁথাগুলো নিতে পারবেন মাত্র 900। আর ফ্রেন্ডস, আমাদের কিন্তু পেজে সবগুলো কিন্তু ছবি আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ভিডিওতে কিন্তু অত বেশি বড় করবো না, আমরা জাস্ট সেটগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটি কিন্তু এরকম 7টি করে কালার থাকবে, প্যাকেজ থাকবে মাত্র 999 টাকা। স্কোয়ার সাইজ থাকবে, যে দেখতে পাচ্ছেন এরকম প্যাকেজ থাকবে, আপনাদের প্যাকেজ হিসেবে নিতে হবে। তাহলে হচ্ছে 7টা 999 টাকা। আর ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।